নমস্কার বন্ধুরা, আপনারা কে কেমন আছেন? আমি ভালো আছি। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেখাবো সুন্দর একটা রেসিপি, বেগুনের কোপ্তা কারি। আপনারা তো দই বেগুন খেয়েছেন, বেগুন বাহার খেয়েছেন, অনেক রকম রেসিপি বেগুনের আমরা খেয়ে থাকি। কিন্তু দেখুন তো, এই বেগুনের কোপ্তা কারিটা আপনারা কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই আমার এই রেসিপিটা আপনারা দেখবেন আর আপনারা আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা আমার পাশে থাকতে ভুলবেন না। তাহলে চলুন দেখিনি আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করলাম। বেগুনের এই কোপ্তা কারি করার জন্য দেখুন, বেগুনের এই কোপ্তা কারি করার জন্য দেখুন আমি বেগুন কেটে নিয়েছি, এই যে। এরপরে এই বেগুনগুলোকে এক এক করে এইভাবে গ্রেট করে নিচ্ছি। পুরো বেগুনগুলোকে এইভাবে আমি গ্রেট করে নেব। বেগুন গ্রেট করে নিলাম। এই বেগুনের মধ্যে এরপরে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এক এক করে এর মধ্যে হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিলাম, এছাড়া আরও দেবো এখানে ধনের গুঁড়ো। এছাড়া আদা আর নুন সব দিয়ে এটা মেখে নেব। ধনের গুঁড়ো দিলাম। এছাড়া আমি এর মধ্যে কুচানো আদা দিয়ে দিলাম, আর নুন দেব আর কাঁচা লঙ্কা দেব। তার আগে সব মিলিয়ে এটা একটু মেখে নিচ্ছি। বেসন দেওয়ার আগে মেখে নিলাম। এরপরে আমি এর মধ্যে বেসন দিয়ে দেব। এরপর এর মধ্যে বেসন দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন চামচ বেসন দেব। তবে বেগুনটা যখন গ্রেট করেছিলাম তারপরে ভালোভাবে জলটা কিন্তু ঝরিয়ে নিয়েছি। তিন চামচ আমি বেসন দিলাম। বেসন দিয়ে ভালো করে বেগুনটাকে মেখে নিচ্ছি।
দেখুন পুরো বেগুন আমি মেখে নিলাম, ভালোভাবে মেখে নিলাম বেসন দিয়ে। কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এক এক করে তেলটা গরম হয়ে গেছে, সেই জন্য কোপ্তাগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর গোল গোল করে কোপ্তাগুলোকে রেডি করে নেব। আর একটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এবারে একটু কমিয়ে দিচ্ছি, মিডিয়ামে দিয়ে এগুলো ভেজে নেব, না হলে বাইরের অংশটাই শুধু ভাজা হবে কিন্তু ভেতরের অংশটা কাঁচা থাকবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। কোপ্তাগুলো একটা দিক হয়ে গেছে, তাই জন্য উল্টে দিচ্ছি। একদম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে কোপ্তাগুলোকে সব সুন্দর করে ভেজে নিচ্ছি। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, সেই জন্য প্রত্যেকটারই তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে ফেলছি। সব কোপ্তাগুলোকে তুলে নেওয়ার পরে কড়াইয়ের তেলের মধ্যে আমি আলু দিয়ে আলুগুলোকে ভেজে নেব। এগুলো আপনারা আলু ছাড়াও করতে পারেন, আমি তরকারিটা একটু বাড়ার জন্য আলু দিয়ে তরকারিটাকে রেডি করছি। তেলের মধ্যে দিয়ে আলুগুলোকে ভেজে নেব। এরপরে তেলের মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুনটা একটু পরে দেবো, অল্প ভাজা হয়ে যাক, তারপরে আমি এর মধ্যে নুনটা দেবো। একটু ভাজা হয়ে গেছে, তারপর আমি এর মধ্যে নুনটা দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পুরো আলুটাই ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে ফেলব। সব আলুকে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে ফেলছি।
এরপরে তেল কিছুটা নামিয়ে নিলাম। নামিয়ে তেলের মধ্যে ফোড়নের জন্য গোটা সাদা জিরে দিয়ে দিলাম। এক এক করে এর মধ্যে তেজপাতা দেব, গোটা গরম মশলা দিলাম। গরম মশলাটা ভাজা হচ্ছে। গরম মশলা, গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচের মধ্যে একটু দিয়ে দেবো, আর সাদা জিরে সবই একসঙ্গে ভাজা হচ্ছে। এরপর এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। একটা টমেটো কেটে নিয়েছি, সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিয়েছি। এক এক করে সব জিনিস এরপরে দিয়ে দেবো। এরপরে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে ধনে এক এক করে দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এছাড়া এর মধ্যে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। সব দিয়ে ভালোভাবে মশলাটাকে ভেজে নিচ্ছি। এছাড়া এর মধ্যে কিছুটা পরিমাণে টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে সব মশলা ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিলাম, আর যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেই আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালোভাবে একসঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি আদা দিয়ে দিলাম। আদাও একসঙ্গে ভেজে নিচ্ছি আলুর সঙ্গে। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এক্ষুনি আর নুন দেবো না, আলু ভাজার সময় নুন দিয়েছিলাম। জল দিয়ে তারপরে আবার অল্প পরিমাণে নুন দেবো। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে যখন তেল বেরিয়ে এসেছে সেই সময় আমি এর মধ্যে জল দিয়ে দেব। অল্প পরিমাণে জল দিলাম। একটুখানি ফুটবে, তারপর আবার বাদ বাকি জলটা দেব। জল দেওয়ার পরেও ভালোভাবে নাড়াচাড়া করতে করতে একদম ভালোভাবে কষিয়ে নিলাম। ভালোভাবে কষিয়ে নিয়েছি। যেহেতু আমি এখানে টক দইও দিয়েছি আর টমেটোও দিয়েছি, সেই জন্য আমি এর মধ্যে একদম অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। একদম অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম, তাতে স্বাদটা ব্যালেন্স হবে। চিনিটা দেওয়ার পরে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। সুন্দরভাবে কষিয়ে নিলাম।
সুন্দরভাবে কষিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে ফাইনালি জলটা দেবো। যে বাটিতে আমি আলু ভেজে তুলে রেখেছিলাম সেই বাটি থেকেই জলটা দিয়ে দিলাম। আর খুব বেশি জলের এখানে প্রয়োজন নেই। ভালোভাবে নাড়াচাড়া করে নিই। এরপর এটা ফুটতে দেবো। তারপরে বেগুনের যে কোপ্তা কারিগুলো আমি রেডি করলাম সেগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে অল্প পরিমাণে নুনও দেবো। যেহেতু জলটা দিলাম, এবার নুনটা হয়তো একটু কম হতে পারে, সে আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, সেজন্য আমি এর মধ্যে এখন অল্প পরিমাণে জলও দিয়ে দিলাম। ঝোলটা রেডি হয়ে গেছে, সেজন্য এক এক করে কোপ্তাগুলোকে, বেগুনের কোপ্তা সেগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পরে দু তিন মিনিট মতো আমি একটু ফুটিয়ে নেব। নামানোর সময় এসে গেছে, সেই জন্য এর মধ্যে অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই। রেডি হয়ে গেছে। এরপরে নামিয়েও ফেলবো। রেডি করে নিলাম, একটা পাত্রে ঢেলেও নিয়েছি। তাহলে অবশ্যই আপনারা কিন্তু জানাতে আমাকে ভুলবেন না যে আমার এই রেসিপিটা কেমন হয়েছে।